বিচ্যুত করার জন্য লাহওয়াল হাদিস, ওয়াসার বাক্য প্রদান করে। ওয়াসার বাক্য বলতে গান বাজনা বাদ্যযন্ত্র দিয়ে তাদেরকে ইসলামের পথ থেকে বিচ্যুত করে ফেলে, আর তাদের জন্য রয়েছে অপমানজনক শাস্তি। এ কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। তাই খবরদার, গান বাজনা বাদ্যযন্ত্র এগুলো যেন আমাদের সমাজ থেকে বহিষ্কার হয়। আমাদের সমাজে কোন দিক দিয়ে বাঁচবেন বলেন? সমাজ এমন হয়ে গেছে কোনো দিক দিয়ে বাঁচার পথ নেই। কিছু কিছু ভাইকে যখন আমি ফোন করি, এখানে হয়তো আছে, এখনো যদি ফোন করি গানটা বেজে উঠবে। ওটাকে কি বলে গো, হলে টিউন না কলার টিউন, যেটা ফোনে লাগাই, যে ফোন করলে আমি শুনতে পাই, ওটা কি বলা হয় গো? Caller tune. তো কলার টিউনে ও যে লাগিয়ে রেখেছে গান, তো আমি ফোন করলে, আচ্ছা যে কেউ ফোন করলে কে শুনতে পাবে গো? যে লাগিয়েছে ও শুনতে পাবে, না যে ফোন করেছে ও শুনতে পাবে গো? যে ফোন করেছে ও শুনতে পাবে না? আর বাপও যদি ফোন করে ওর বাপ শুনতে পাবে না? আমি যদি ফোন করি আমি মৌলভী সাহেব শুনতে পাবো না? ওর মা করলে শুনতে পাবে। তো ওর কথা হলো, আচ্ছা লাভটা কি হলো ওর? ও বলছে ও কলার টিউন লাগিয়েছে মোবাইলে, আমি ফোন করছি, আমি মৌলভী সাহেব আমি শুনতে পাচ্ছি গানটা, ও আর শুনতে পাই না, তো ওর লাভটা কি হলো? না লাভ আছে, অবশ্যই লাভ আছে। ওর বাপ ফোন করছে, ওর বাপ শুনতে পাচ্ছে, ওর মা ফোন করছে, ওর মা শুনতে পাচ্ছে, গায়ের সর্দার মোল্লা ফোন করছে তাও শুনতে পাচ্ছে, কিন্তু ও আর নিজে শুনতে পায় না। লাভটা কি? লাভটা হচ্ছে এটা, আরে বেটা মৌলভী সাহেব আমি একলাই জান্নাতে যাব না জাহান্নামে যাব? আপনাকে জাহান্নামে নিয়ে যাব। শুনেন না আপনি কত গান শুনবেন? এটা আমাদের বুদ্ধি। বলছে আব্বু আমাকে এত বড় করেছো, আমি গানটা লাগিয়েছি, আমি একাই যাব নাকি জাহান্নামে? তুমিও চলো আমার সঙ্গে জাহান্নামে। একাই আর জাহান্নামে খাটতে আযাব ভোগ করতে পারবো না, চলো একাই সঙ্গে নিয়ে যাব। এখনো যদি ফোন করা যায়, এখনো আছে গান সেভ করা। মানুষের যদি সন্তান হয়ে থাকেন, আপনার শরীরে যদি মানুষের রক্ত থাকে, যদি নিজেকে মানুষ মনে করেন, পশু যদি মনে না করিয়েন, তাহলে আজকে বাড়ি গিয়ে যদি এই কলার টিউন না কি টিউন রয়েছে, যদি গান বাজনা যদি বন্ধ না করেন, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, তাহলে আপনাদের শরীরে মনে হয় মানুষের চামড়া থাকবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমি একবার যাচ্ছিলাম, এই সময়তে বাদ্যযন্ত্রের আওয়াজ শুনতে পেলাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দুই আঙুল দুই কানে ভরলেন, তারপরে কিছুটা দূরে গিয়ে আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, হে উমার, এখন কি তুমি কিছু শুনতে পাচ্ছ? তো আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে না, এখন আর শুনতে পাই না, শুনতে পাওয়া যায় না। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই কান থেকে হাত সরালেন। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গান শোনার সঙ্গে সঙ্গে, বাদ্যযন্ত্র শোনার সঙ্গে সঙ্গে কানে আঙুল দিলেন, যতক্ষণ পর্যন্ত না সেটা বন্ধ হলো, দূরে গিয়ে যখন শোনা যায় না তখন হাতটা বের করলেন, আঙুলগুলো বের করলেন। আর আমাদের যুবকগুলো রাত্রেবেলায় হেডফোন ভরে ঘুমায়। বলেন এবার এই ছেলের কি হবে? এই ছেলের কি হবে? আল্লাহু আকবার। কি মনে করেছেন? খবরদার, আজকে বাড়ি গিয়ে এই হেডফোন রয়েছে, হেডফোন নামক যে বস্তু, এটা আমাদের যুবক ভাইদের একবারে কানকে ধ্বংস করে ফেলেছে। হেডফোন না হলে নাকি মোবাইলে কথা বলাও হয় না, হেডফোন না হলে নাকি গান শুনে মজাও পাওয়া যায় না, কারণ বাইরের আরও ছেলে মেয়েদের আওয়াজ, কিচিরমিচির আওয়াজ শুনতে পাওয়া যায়, এই কারণে ভালোভাবে শুনতেও পাওয়া যায় না, মজাও হয় না। এরকম আমাদের ছেলে যুবকদের ভাইদের এরকম মন্তব্য কথা। আল্লাহু আকবার। কানে শিক ভরার আগে পর্যন্ত আপনাকে এর প্রায়শ্চিত্ত করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতদিন পর্যন্ত আপনার কানে গলিত ধাতু আগুন যতদিন পর্যন্ত না ভরেছে, তো তার আগে।